অবৈধভাবে বালি পাচারের বিরুদ্ধে অভিযান খানাকুল থানার পুলিশের। বাজেয়াপ্ত করা হলো আনুমানিক ৮০ সিফটি বালিসহ একটি বালি বোঝাই ট্রাক্টর। ঘটনায় পুলিশের হাতে গ্রেপ্তার দুই ব্যক্তি। ঘটনা প্রসঙ্গে জানা যায়, খানাকুলের কুলাট এলাকা থেকে ট্রাক্টরে করে অবৈধভাবে বালি পাচার চলছিল। গোপন সূত্রে খবর পেয়ে খানাকুল থানার পুলিশ ওই জায়গায় হানা দিয়ে দুই ব্যক্তি সহ একটি বালি বোঝাই ট্রাক্টর আটক করে। ট্রাক্টরটি বাজেয়াপ্ত করে এবং দুই ব্যক্তিকে আরামবাগ মহকুমা আদালতে পেশ করা হয়। জানা গেছে, ওই দুই ব্যক্তির নাম শেখ সাদেক আলী, বাড়ি মালঞ্চ গ্রামে, অন্যজন প্রশান্ত দুলে, বাড়ি ঘোষপুরে। মঙ্গলবার খানাকুল থানার পক্ষ থেকে এই দুই ব্যক্তিকে আরামবাগ মহকুমা আদালতে পেশ করা হয়। অবৈধভাবে বালি পাচারের বিরুদ্ধে খানাকুল থানার পুলিশের অভিযান এভাবেই চলতে থাকবে বলে জানা গেছে। অন্যদিকে ৪ ঘন্টার মধ্যে বাইক উদ্ধার করে আসল মালিকের হাতে তুলে দিলেন খানাকুল থানার পুলিশ। রবিবার বাননন্দনপুরের এক ব্যক্তি কার্তিক ঘড়ুই রাজাটি বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় ডাক্তার দেখাতে এসেছিলেন। নিজের বাইকটি রাস্তার ওপর রেখেই ডাক্তার দেখাতে গিয়েছিলেন। ফিরে এসে দেখছে বাইকটি আর সেখানে নেই। তন্ন তন্ন করে খুঁজেও কোনো লাভ হয়নি। স্থানীয়দের পরামর্শে তৎক্ষণাৎ দ্বারস্থ হন খানাকুল থানায়। কার্তিক ঘড়ুইয়ের অভিযোগের ভিত্তিতে খানাকুল থানার পুলিশ ঘটনাস্থলে যায় এবং তদন্ত চালিয়ে ঘটনাস্থল থেকে ২০০ মিটার দূরে একটি ঝোপের মধ্যে থেকে বাইকটি উদ্ধার করে খানাকুল থানার পুলিশ। ঘটনার ৪ ঘন্টার মধ্যেই এই বাইকের কিনারা করল পুলিশ। তারপরেই আইনি প্রক্রিয়া মিটিয়ে আসল মালিকের হাতে তুলে দেওয়া হয় বাইকটি। ঘটনায় অত্যন্ত খুশি সেই ব্যক্তি। কি বললেন তিনি শোনাবো।
ছিল।
ঘটনাটা বলতে আমি পশু ডাক্তারখানার গাড়িটা রেখেছিলাম এক সাইডে পশ্চিম দিকে। আমি মিনিট দশেক আমার দেরি হয়েছিল। তারপরে আমি এসে দেখি না গাড়িটা আমার কাছে কাটিয়ে আছে, গাড়িটা পাইনি। তারপরে আমার এবার বলছে গাড়িকে জিজ্ঞেস করলাম, বলছে এক কাজ করো, তুমি গাড়ি পাওনি তো থানায় চলে যাও। এবার আমি ওখান থেকে আবার হেঁটে হেঁটে যাবো, গাড়ি টোটোয় যেয়ে আমি মানে ভাইপোর দিকে ধরলে আমি থানায় এসেছিলাম। এসে যাই হোক মোটামুটি পুলিশের সাহায্যে আমি গাড়িটা পেয়ে গেছি। আবার আমি খবর দিল বলে আমি এসে অভিযোগ মানে খুব ধন্যবাদ দিচ্ছি পুলিশকে যে আমার খুব গাড়িটা আমি পেয়ে গেছি। হ্যাঁ, বলে আমি আর পাবো না, বলে আর পাওয়া যাবে না।
তো
এবার তারা বললো যে দেরি হচ্ছে, তাড়াতাড়ি চলে যাও, দেরি করে গেছে।
তাহলে
যাক পুলিশকে বলছে আমার যাক গাড়িটা আমি পেয়ে গেছি। আমি বলি চুরি হয়ে গেছে, পাওয়া যাবে না, আমি থানায় অভিযোগ করবো। যাক পুলিশের সাহায্যে আমি গাড়িটা পেয়ে গেছি।
আপনার নাম?
আমার নাম কার্তিক গড়ুই।
কোন এলাকা থেকে ওটা হয়েছিল?
ওইটা রাজহাটি, রাজহাটি।
আপনার বাড়ি?
আমার বাড়ি বাননন্দপুর বাড়ে।